নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশে ও প্রবাসে, দূরে এবং কাছের ইসলামী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মাহে রবিউল আউয়ালের পবিত্র মাস অতিবাহিত হচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শুভাগমন এই মাসেই হয়েছে। এই মাসের বারোই রবিউল আউয়াল আশিকানে রসুলের জন্য ঈদের দিন, আনন্দের দিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই ধরায় নূর নিয়ে এসেছেন এবং এই জগৎকে নিজের নূর দ্বারা আলোকিত করেছেন। আসুন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পাঠের ফজিলত আমরা শুনব। একটি দুরূদে পাক, যেহেতু আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন দুরূদে পাক পাঠ করানো হচ্ছে, আজকে যে দুরূদে পাক আমরা পাঠ করব এর ফজিলত আগে আমরা শুনে নিই। বুজুর্গানে দিন বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এই দুরূদ শরীফ নিয়মিতভাবে কমপক্ষে একবার পাঠ করবে, মৃত্যুর সময় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করবে। সুবহানাল্লাহ। এবং কবরে প্রবেশ করার সময় এটাও দেখবে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ রহমতপূর্ণ হাতে তাকে কবরে রাখছেন। আসুন আমরা সে দুরূদে পাক সবাই মিলে একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যি আল-উম্মিয়্যি আল-হাবিবি আল-আলি আল-কাদরি আল-আযীমি আল-জাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত যেন আমরা এই দুরুদে পাক পড়ার অভ্যাসে নিয়ে আসি, কমপক্ষে একবার পড়তে হবে। ফজিলত দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নযোগে দিদার লাভ হবে। শুধু দিদার নয়, সেই আশিক দেখবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ রহমতপূর্ণ হাতে তার কবরে তাকে রাখছেন। কত ফজিলত এই দুরুদে পাকের মধ্যে। একজন আশিক এটাই চায় যে মৃত্যুর সময় যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যেন হয়ে যায়। একজন আশিকের চাওয়া পাওয়াই এটাই যে মৃত্যুর শয্যায় যখন আমি শায়িত হব সে সময় দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার প্রতি দয়া করেন এবং তার নুরানি চেহারা দেখে দেখে কালিমা দুরুদ পড়ে যেন দুনিয়া থেকে বিদায় নিই। তো এই দুরুদে পাক দিদারে মুস্তাফা পাওয়ার মাধ্যম রয়েছে। আসুন বরকতের জন্য আরেকবার আমরা দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা এই অনুষ্ঠানে আজকের যে বিষয় রয়েছে সে বিষয় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতে খাবারের মধ্যে বরকত হতো। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দস্তরখানায় তিনি আগমন করতেন সে দস্তরখানার খাবারের মধ্যে বরকত হতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাত দ্বারা আশিকদেরকে যে খাওয়াইয়েছেন তার মধ্যে বরকত হতো, পান করিয়েছেন সেটির মধ্যে বরকত হতো। সে মোজেজা সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আমরা শুনব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিভিন্ন মোজেজা সম্পর্কে আমরা বিভিন্ন পর্বে শুনে এসেছি। আজকের এই পর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজা, যা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে খাবারের মধ্যে বরকত চলে আসতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্যতম খাদ্যে হাজারো লোকদেরকে পানাহার করিয়েছেন। সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে এই পর্বে শুনব। হযরতে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের যথেষ্ট হয় সে পরিমাণ খাবার তৈরি করেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনসারদের সম্মানিত সাহাবীদের ত্রিশ জনকে ডেকে আনো। তিনি তাদেরকে ডেকে আনলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের খাবার খেতে দিলেন, কিন্তু তারপরেও খাবার অবশিষ্ট থাকে। যা তিনি খাবার রেডি করেছিলেন সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনই খেতে পারবেন এতটুকুই খাবার ছিল। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের সম্মানিত তিরিশ জনকে ডেকে আনতে পাঠালেন। তারা আসলো, খেতে বসলো, খেয়ে চলে গেল। হযরতে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তারপরেও খাবার অবশিষ্ট থাকে।
তিনি বলেন, আমাকে ষাট জন ডেকে আনার আদেশ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের খেতে দেন, তারা খাবার খেয়ে চলে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্তর জনকে ডেকে আনো। তিনি বলেন যে আমি তাদেরকে ডেকে আনলাম, তারাও খেয়ে চলে যায়। এভাবে যতজন খাবার খেতে আসে তারা সকলে ইসলাম গ্রহণ করে বা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সেই দিনের খাবার একশো আশি জন লোক খেয়েছে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকত দেখুন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইজনের খাবার ছিল, এর মধ্যে একশো আশি জন সে খাবার খেয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতে খাবারের মধ্যে বরকত হয়ে যায়। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা বরকত পাবো না কেন? অবশ্যই ইনশাআল্লাহ আমরাও বরকত পাবো। হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে এক পেয়ালা গোশত পেশ করা হলো। সকাল থেকে রাত পর্যন্ত একদল লোক আসছে, অপর দল চলে যাচ্ছে খেয়ে। এভাবে সকলে এক পেয়ালা গোশত থেকে তৃপ্তির সাথে আহার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস যে এক পেয়ালা গোশতের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদল আসে আর একদল চলে যায়, ওই এক পেয়ালা গোশত সবার জন্য যথেষ্ট হলো এবং সবাই পরিতৃপ্ত হয়ে তারা আহার করলো। হযরত আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আমরা একশো তিরিশ জন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। প্রায় সাড়ে চার সের আটার খামির বানানো হয় আর একটি বকরির গোশত রান্না করা হয়। তারপর বকরির কলিজা, গুর্দা ইত্যাদি ভুনা করা হয়। বর্ণনাকারী বলেন, আল্লাহর কসম, একশো তিরিশ জনের মধ্যে এমন একজনও ছিল না যে যাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশতের টুকরা প্রদান করেননি। গোশতের তরকারি দুইটি বড় বর্তনে রাখা হয়। সকলেই অত্যন্ত তৃপ্তি সহকারে খাওয়ার পর অবশিষ্ট গোশত নিজের বর্তনে ভরে উটের পিঠে তুলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই প্রসঙ্গে হযরত আব্দুর রহমান বিন আবু উমারাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন। অনুরূপ হযরতে সালমা ইবনে আকওয়া ও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, একদা এক যুদ্ধে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। মানুষ ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নির্দেশ দিলেন, তোমাদের যার নিকট যা খাদ্য আছে সবাই একত্রিত করে নিয়ে এসো। তখন কেউ আনলো এক মুষ্টি, কেউ এর চেয়ে একটু বেশি, আর এক ব্যক্তি সকলের চেয়ে বেশি এক সা অর্থাৎ পৌনে চার সের খেজুর আনলো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে খাদ্য সম্ভার চামড়ার দস্তরখানায় একত্র করে বরকতের জন্য দোয়া করলেন। হযরতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখি আমার মনে হয় খাদ্যের পরিমাণ এক সারি উটের সমান হবে। তারপর নির্দেশ দিলেন সকলেই যেন নিজ নিজ পাত্র ভরে নিয়ে নেয়। সেনা দলের এমন একটি পাত্র অবশিষ্ট থাকেনি যা খাদ্যে পরিপূর্ণ করা হয়নি। সবাই অল্প অল্প খেজুর করে নিয়ে আসলো এবং বেশি যিনি নিয়ে এসেছে তা হচ্ছে পৌনে চার সের, অর্থাৎ প্রায় আপনার সাড়ে তিন কেজি ধরেন খেজুর নিয়ে আসলো। কিন্তু হযরতে সালমা বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন চামড়ার দস্তরখানায় সেটি যখন বিছিয়ে দিলেন এবং বরকতের দোয়া যখন করলেন, তখন তিনি বললেন, আমি লক্ষ্য করে দেখেছি সেই খেজুরের পরিমাণ কত হলো, এক সারি উটের সমান সেটি হয়ে গেল। তারপর সেনারা যারা ছিল তারা নিজের পাত্রে সেই খাবারটি ভরলেন। সেনাদলের এমন একটি পাত্র অবশিষ্ট থাকেনি যা খাদ্যে পরিপূর্ণ করা হয়নি। এরপরেও দেখা যায় যে পরিমাণ খাদ্য জমা করা হয় সেই পরিমাণ খাদ্য অবশিষ্ট থেকে যায়। সুবহানাল্লাহ। বরং তার চেয়ে অনেক বেশি খাদ্য অবশিষ্ট রয়েছে মনে হয়। তখন পৃথিবীর সব মানুষকে যদি ওই খাবার দেয়া হতো তাহলে জমাকৃত খাবার সবার জন্য যথেষ্ট হতো। কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, দেনে ওয়ালা হে সচ্চা হামারা নবী। মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে हैं, দুর্বে বহা দিয়ে हैं। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যারা অল্প চেয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নদীর ন্যায় তাদের জন্য ঝর্ণা প্রবাহিত করে দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা যা চেয়েছে তারা তাই পেয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে খাবারের মধ্যে কেমন বরকত হতো প্রিয় ইসলামী ভাইরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আহলে সুফফাদের ডেকে আনতে বললেন।
আমি তাদেরকে ডেকে নিয়ে আসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক পেয়ালা খাবার ছিল, আমরা সকলেই তৃপ্তি সহকারে ভক্ষণ করি। খাওয়া শেষে দেখা গেল পেয়ালা পূর্বের মতো পরিপূর্ণ রয়েছে, তবে খাবারের মধ্যে এতটুকু পরিবর্তন দেখা গেছে যে তাতে শুধু আঙ্গুলের দাগ পরিদৃষ্ট হয়। কত বরকত আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গোশত রান্না করেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসার জন্য পাঠালেন, যাতে তিনি তাদের উভয়কে আহার করাতে পারেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে বললেন, গোশতের পাতিল থেকে উম্মুল মুমিনিনদের প্রত্যেকের ঘরে এক পেয়ালা করে গোশত পাঠানো হোক। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য পাতিল থেকে গোশত উঠানোর পরও দেখা যায় যে গোশতের পাতিল পূর্বের মতো ভর্তি হয়ে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতঃপর মহান আল্লাহ যা চান আমরা সেখান থেকে আহার করলাম। শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারক থেকে বের হলো যে এই পাত্র থেকে, এই পাতিল থেকে উম্মাহাতুল মুমিনিন যারা রয়েছেন প্রত্যেকের ঘরে যেন এক এক পেয়ালা তরকারি পাঠিয়ে দেওয়া হোক। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সেটিও পাঠানো হলো, আমিও খেলাম, হযরতে আলীও খেলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খেলেন, কিন্তু বলেন যে সেখান থেকে কোনো কিছু কম হয়নি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক থেকে বের হলে সেটির মধ্যেও বরকত চলে আসে। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহমাস গোত্রবাসীদের চারশো উট বোঝাই করে দেয়ার আদেশ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেজুর তো মাত্র কয়েক সা হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, উট বোঝাই করে দাও। তিনি গিয়ে উট বোঝাই করেন। সেই খেজুরের পরিমাণ ছিল বাচ্চা উটের পিঠের সমান। পরে দেখা যায় যে যেখান থেকে উট বোঝাই করেন সেখানে খেজুরের পরিমাণ একটুকুও কমেনি। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকিন আজহাবি বলেন, খেজুর দেওয়ার পরেও পূর্বের মতো অবশিষ্ট থেকে যায়, অর্থাৎ কমেনি, বরং বোঝাই যে করলেন এরপরে যাচ্ছিল সেটিও অবশিষ্ট রয়ে যায়। অথচ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যত বোঝাই করতে বলছেন খেজুর তো তত নয়। নবী পাক বললেন, আমি যে আদেশ করলাম সেটার উপর আমল করো। বোঝাই করে দেয়া হলো এবং তিনি বোঝাই করে দেখলেন যে শুধু একটি উটের বাচ্চার পিঠের উপর রাখার মতো সমান খেজুর রয়েছে, কিন্তু উটের উপর যখন তিনি বোঝাই করলেন, বোঝাইও করে দিলেন। এবং ওয়াকিন আহজাবি বলেন, খেজুর দেওয়ার পরেও পূর্বের মতো অবশিষ্ট খেজুর থেকে যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক সফরে লোকেরা ভীষণ ক্ষুধায় আক্রান্ত হয়ে পড়েন। অনেক চমৎকার একটি ঘটনা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি মন লাগিয়ে শুনি তাহলে এর মধ্যে অনেক শিক্ষণীয় আমাদের জন্য বিষয় রয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক সফরে লোকেরা ভীষণ ক্ষুধায় আক্রান্ত হয়ে পড়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমার নিকট কিছু কি আছে? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, থলের ভিতরে কয়েকটি খেজুর রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নিকট নিয়ে এসো। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হাত থলের ভিতরে প্রবেশ করিয়ে এক মুষ্টি খেজুর বের করে এনে বরকতের জন্য দোয়া করে দিলেন। অতঃপর বললেন, দশ জন করে ডেকে নিয়ে এসো। তারা এসে পেট পুড়ে খেয়ে চলে গেল। এভাবে সমস্ত সৈন্যবাহিনী উদরপূর্ত করে খায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, যাও, যা এনেছিলে তা নিয়ে যাও এবং যত্ন সহকারে রেখে দাও। প্রয়োজন হলে থলের ভেতরে হাত দিয়ে বের করে আনবে, তবে থলে ঝাড়বে না। যাওয়ার সময় দেখি যা এনেছি তার চেয়ে বেশি নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এরপর উক্ত থলি থেকে আমি নিজে খেয়েছি, অন্যদেরকেও খেতে দিয়েছি। এভাবে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগেও এরূপ করেছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগেও তিনি খেয়েছেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় আড়াই বছর খেলাফতের মসনদে আসীন ছিলেন এবং ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় দশ বছর তিনি মসনদে আসীন ছিলেন। পরবর্তী সময় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর কে আমার থলেটি লুট করে নিয়ে যায়, তখন এই বরকত হাত ছাড়া হয়ে যায়। সামান্যতম খেজুর ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ঢুকিয়ে দিলেন। একজন আস দশজন আসলো খেয়ে চলে গেল, আবার দশজন আসলো খেয়ে চলে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই থলে আবু হুরায়রাকে দিলেন। তিনি বলেন, আমিও খেতাম, অন্যকেও খাওয়াতাম, এমনকি এক যুগ ধরে আমি খেয়েছি, কিন্তু সেটার মধ্যে কোনো কমতি আসেনি, বরং বাড়তেই ছিল। শেষ পর্যন্ত সে থলেটি চুরি হয়ে যায়, লুট হয়ে যায়, এরপরে সে বরকত হাতছাড়া হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেমন বরকত দান করেছেন। আর সাহাবীদের আকীদা দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তারা মেনে নিয়েছে এবং সেভাবে নসিহতের উপর তারা আমল করেছে। আর একটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চমৎকার একটি ঘটনা শুনি, হয়তোবা মাদানী চ্যানেলে বারংবার এই ঘটনা আমরা শুনেছি, তবে এই ঘটনা যতই বার শোনা হোক ততই শুনতে ভালো লাগে। এর মধ্যে অনেক কিছু আমাদের জন্য আকীদার বিষয় রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর কিভাবে লাব্বাইক বলতেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গুলামদের কিভাবে খবর খবর রাখতেন, সে বিষয় এখানে ফুটে ওঠে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার আমি খোদার তাড়নায় ব্যস্ত হয়ে উঠি। আমার এই অবস্থা দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এসো আমার পিছনে পিছনে এসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাদিয়ার এক পেয়ালা দুধ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আহলে সুফফাদেরকে ডেকে নিয়ে এসো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে চিন্তা করি, এই সামান্য এক পেয়ালা দুধ দিয়ে কি হবে, আমি নিজে ক্ষুধার্ত, আবার আহলে সুফফাদেরকে ডাকতে বলেছেন। মনে মনে তিনি এটি চিন্তা করলেন, আমি নিজে সকলের চেয়ে পান করার বেশি অধিকারী, যদি সুযোগ পাই তাহলে আমি বেশি পান করব। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তাদের ডেকে এনে বললাম, আমি আপনাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে ডেকে এনেছি এবং তার নির্দেশ মোতাবেক পান করাচ্ছি। এক এক করে তাদেরকে পান করাতে তিনি শুরু করলেন। তারা তৃপ্তি সহকারে পান করেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ালা হাতে নিয়ে বললেন, আমি আর তুমি বাকি আছি, দুধ পান করো। আমি ইচ্ছা মতো পান করলাম। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরও পান করো। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, আর আমি পান করতে থাকি।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আর আমি পান করতে থাকি। অবশেষে আমি তৃপ্তি লাভ করে বললাম, ওই খোদার শপথ যিনি আপনাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন, আমার আর পান করার অবকাশ নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার পেট ভরে গিয়েছে, আমার তৃপ্তি মিটে গিয়েছে, আমার আর পান করার ইচ্ছে নেই, অবকাশ নেই, জায়গা নেই। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালা হাতে নিয়ে আলহামদুলিল্লাহ ও বিসমিল্লাহ পড়ে অবশিষ্ট দুধ পান করলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এক পেয়ালা দুধ, সে দুধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফাদেরকে তিনি পান করালেন। বলা হয় প্রায় তাদের সংখ্যা ছিল আশি জন বা সত্তর জন। এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের গুলামদেরকে পান করালেন এবং আবু হুরায়রাকে যখন দিলেন, আবু হুরায়রা আরও পান করো, আরও পান করো, আরও পান করো। তিনি বলেন, শেষ পর্যন্ত বললাম, ইয়া রাসূলুল্লাহ, আর তো পান করতে পারছি না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আশিকদের কথাই আলাদা, তারা নিজ চোখে এই দৃশ্যাবলী দেখেছে। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ঘটনাকে কেন্দ্র করে কত সুন্দর হাদায়কে বখশিশের মধ্যে বলেন, क्यों जनाबे अबू हुरैरा था वो कैसा जामे शीर जिससे सत्तर साहिबों का दूध से मुंह फिर गया। এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে দুধ কেমন দুধ ছিল যে এক পেয়ালা দুধে সত্তর জন সাহাবাই কেরাম আলী মুরিদওয়ানের মুখ ভরে গেল, পেট পুড়ে তারা পান করেছে। আসলেই দুধ তো দেখতে এক পেয়ালা ছিল, কিন্তু যার মুখ থেকে বরকতের দোয়া বের হয়েছে, যার সংস্পর্শে তারা পান করেছেন, তিনি আপাদ মস্তক বরকতপূর্ণ ছিলেন, যার উসিলায় আজও বহির্বিশ্বের মধ্যে অনেকে বরকত পাচ্ছে, কিয়ামত পর্যন্ত পাবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতে সাহাবাই কেরাম আলী মুরিদওয়ান বরকত পেয়েছেন, আমরাও বরকত পাচ্ছি, কিয়ামত পর্যন্ত সবাই বরকত পাবে। তাই অনুরোধ করব, বরকতওয়ালা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আদর্শকে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের গোলামদের খবরাখবর রাখতেন। আমরাও যারা কোনো পদবিতে রয়েছি, আমাদের অধীনস্থ যারা, তাদের খবরাখবর রাখি। তারা অনেকে হয়তোবা না খেয়ে রয়েছে, তাদের খাবারের ব্যবস্থা করে দিই। মাহে রবিউল আউয়াল এর পবিত্র মাস অতিবাহিত হচ্ছে, এই মাস আমাদেরকে এটিও বার্তা দেয়, এটিও শিক্ষা দেয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদার মনের ছিলেন, তার দরবারে যারা যা চাইতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাই দান করতেন, কোনোদিন তাদেরকে ফিরিয়ে দেননি, লা বলে বলেননি, না বলেননি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আবেদনকে কবুল করেছেন এবং চাওয়ার চেয়ে বেশি তাদেরকে দান করেছেন। এই শিক্ষা আমাদেরকে নেওয়া উচিত। আমাদের কাছেও কেউ যদি গরিব, নিঃস্ব, অভাবী ব্যক্তি যদি আসে, তারা যেন ফিরে না যায়, কমপক্ষে কিছু নাও দিলে তাদের জন্য দোয়া যেন করে দেই, তাদের অভাব যেন দূর হয়ে যায়, তাদের রোগ যেন দূর হয়ে যায়, তাদের যে মুসিবত রয়েছে মুসিবত থেকে তারা যেন পরিত্রাণ পায় দোয়া দিয়ে, বা যদি আল্লাহ সামর্থ্য দিয়েছে কিছু দিয়ে তাদেরকে বিদায় দিই, ইনশাআল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফাআত নসিব হবে এবং কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নিয়ে আমরা জান্নাতে প্রবেশ করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত নসিব করুক। সময় হয়েছে প্রিয় ইসলামী ভাই বিদায় নেওয়ার। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা আজকের এই পর্বে এতটুকুই শুনলাম, যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী এসেছেন, আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।